কেউ কারো উপরে ক্ষতি করেছেন, কালা জাদু, কুফরি কালাম, বান, টোটকা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি দ্বারাই ক্ষতি করেছেন, সেই ক্ষতি থেকে রেহাই পাবেন কিভাবে, সেই ক্ষতি থেকে বাঁচবেন কিভাবে, সেই ক্ষতিটা কাটান করবেন কিভাবে? আপনার উপরে যে ক্ষতিটা করেছে সেটা আপনার দোকানের উপরে, আপনার ব্যবসার উপরে। আগে আপনার ব্যবসা খুব ভালো চলতো, আপনার দোকানটা খুবই ভালো চলতো, আপনি যে কারবারটা করতেন কারবারটা খুবই ভালো চলতো। কেউ হিংসা করে সেই কারবারের উপরে, সেই ব্যবসার উপরে, সেই দোকানের উপরে ক্ষতি করে দিয়েছে। আগের তুলনায় বেচা কেনা খুব ভালো হয় না, আপনি বেচা কেনা করতে পারছেন না, দিন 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 বেগুনের ফুলের মতো আপনি শুকিয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে আপনি কি করবেন? তবে তামাম পৃথিবীর সমস্ত শক্তি যেখানে শেষ হয় সেখান থেকে আল্লাহ পাকের কালামের শক্তি সেখান থেকে শুরু হয়। আমি আপনাকে বলছি, যে আপনাকে ক্ষতি করেছে, যে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করেছে, যে আপনার উপরে বান মেরেছেন, যে আপনার উপরে কুফরি কালাম টোটকার দ্বারায় ক্ষতি করেছেন, সেই ক্ষতিটা আপনি যদি এই কাজটা করতে পারেন, সেই ক্ষতিটা যে করেছে সেই ক্ষতিটা তার হবে, সেই ক্ষতিটা গিয়ে তাকেই ধরবে। শুধু কাজটা সিস্টেম অনুযায়ী করতে হবে, আগে আপনাকে কাটান করতে হবে। কেউ যদি এইরকম ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের কাছে আপনাকে যাওয়া লাগবে না। আপনি আপনার নামটা সুন্দর করে লেখেন, আপনার নাম বিন বাবার নাম লেখেন, শনি অথবা মঙ্গলবার অজু করুন, পাক সাফ কাপড় পরুন, কয়েকবার দরুদ শরীফ পড়েন, তারপরে আপনি কি করেন, কলম নেন। আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন, আব আমরামু আমরান ফাইন্না মুবরিমুন, তিনবার পড়েন, একবার দাগ দেন, ফুঁদে একবার দাগ দেন, কেটে দেন, ফের তিনবার পড়েন, ফুঁ দিয়ে ফের কেটে দেন, ফের তিনবার পড়েন, কেটে দেন। তারপরে আপনি নদী থেকে জোয়ারের পানি, গঙ্গা থেকে জোয়ারের পানি নেন, ওই জোয়ারের পানির উপরে তিনবার সূরা মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা ইত্যাদি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সূরা মুজাম্মিল তিনবার পড়েন, পানিতে ফুঁ দেন।
ফের তিনবার পড়েন পানিতে ফুঁদান, ফের তিনবার পড়েন পানিতে ফুঁদান। ওই পানিটা নিয়ে আপনি সুন্দর করে গোসল করে নেন, গা ধুয়ে নেন, চান করে নেন। তারপর একটা ঝিল্লির উপরে তেত্রিশ আয়াত তাবিজ, তেত্রিশ আয়াত কবচ, আপনি তেত্রিশ আয়াত তাবিজ একটা লেখেন, ঝিল্লির উপরে সুন্দর করে লেখেন। লিখে একটা রূপোর মাদলিতে আপনি তাবিজটা ভরে আপনি ছেলে যদি হয় ডান হাতে, মেয়ে যদি হয় বাম হাতে রেখে দেন। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ, পৃথিবীর কোনো গুণিনের ক্ষমতা নেই আপনাকে ক্ষতি করবে, আপনার একটা চুল ছিঁড়ে দেখাবে। যে আপনার উপরে ক্ষতিগুলো করেছে ক্ষতিটা কেটে যাবে। আপনি কাজটা যদি করে রাখতে পারেন, যে আপনাকে ক্ষতি করবে সেই ক্ষতিটা গিয়ে তাকেই ধরবে। এটা হলো আল্লাহ পাকের কালামের মোজেজা, আল্লাহ পাকের কালামের পাওয়ার, আল্লাহ পাকের কালামের কুদরতি ক্ষমতা। তবে কালা জাদু, কুবরি কালাম, বান ইত্যাদি দ্বারায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষ ক্ষতি হয়। যদি ঠিক সিস্টেম অনুযায়ী কেউ কারোর উপরে যদি বান মারে, কেউ কারোর উপরে যদি ক্ষতি করে, অবশ্যই হবে। তবে যিনি করছেন তিনি যদি জানে। তো সুপ্রিয় দর্শক, কাজ করার আগে আপনাকে তিনটে আমল করতে হবে। এক নম্বর হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, দু নম্বর হলো সত্য কথা, তৃতীয় নম্বর হালাল খাদ্য আপনাকে খেতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সত্য কথা বলেন, হালাল খাদ্য খেয়ে আপনি কাজটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আমার আল্লাহ আপনার কাজ অবশ্যই করিয়ে দেবে। তবে হ্যাঁ, বর্তমান সময় ভাওতাবাজি বেশি চলছে, জালিয়াতি বেশি হচ্ছে। বলছি এক সেকেন্ডে, এক ঘন্টায় একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি বলি দেখো, কোনো কাজ এক সেকেন্ড হয় না, কোনো কাজ এক ঘন্টায় হয় না, কোনো কাজ বিনা সাধনা বিনা মেহনতে কোনো কাজ হয় না। প্রত্যেকটা কাজের পিছনে তার সাধনা, তার মেহনত আছে। বিনা সাধনা বিনা মেহনতে কোনো কাজ সাকসেসফুল হয় না। তো সুপ্রিয় দর্শক, আজকের কাছে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়, সেটা হলো কেউ যদি আপনার উপরে ক্ষতি করে, কালা জাদু, কুবরি কালাম, বান, টোটকা ইত্যাদির দ্বারা ক্ষতি করেছে আপনাকে, সেই ক্ষতি থেকে বাঁচবেন কিভাবে, সেই ক্ষতিটা কাটান করবেন কিভাবে, খুব সহজ একটা পন্থা। আপনি এই সিস্টেমে যদি কাজ করতে পারেন, যে আপনাকে ক্ষতি করেছেন, যে আপনার উপর ব্ল্যাক ম্যাজিক করেছেন, সেই ক্ষতিটা যে করেছে তাকে গিয়ে ধরবে, সে ক্ষতিগ্রস্ত হবে। আর আপনার উপরে যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা একশো পার্সেন্ট দায়িত্ব নিয়ে বলছি, ক্ষতি কেটে যাবে। পৃথিবীর কোনো তান্ত্রিক, পৃথিবীর কোনো কবিরাজ আপনাকে ক্ষতি করতে পারবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি এই তাবিজ, এই কবচটা কাছে রাখতে পারেন, সঙ্গে রাখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত সমাপ্ত করলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।